আজ শুক্রবার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র গুণবাচক সিফতি নামটি সহাই শুদ্ধ করে সহাই নিয়তে 100 বার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নামের বরকতে, এই নামের ফজিলতে মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, অভাব অনাটন দূর করে দিবেন, গাইবি থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, সকল সমস্যা সমাধান করে দিবেন, টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আজ শুক্রবার অনেক বরকতপূর্ণ দিন, অনেক ফজিলতপূর্ণ দিন। এই দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বান্দার গুনাহ মাফ করেন, বান্দার দোয়া কবুল করেন, ইবাদত কবুল করেন, সকল সমস্যা সমাধান করেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। আমরা সকলেই এই বরকতপূর্ণ দিনে, এই ফজিলতপূর্ণ দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামটির আমল করব ইনশাআল্লাহ। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই নামের আমল করার কথা বলবো, সকল মুসলিম ভাই বোনদেরকেও এই নামের আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই তার পবিত্র নামের আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এখন আমরা সঠিকভাবে জেনে নিব এই নামের আমল কিভাবে করব। যখন আমরা এই নামের আমল করার জন্য প্রস্তুত হব, সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে জায়নামাজের উপর বসে দরুদে ইব্রাহিম, অর্থাৎ যে দরুদ শরীফ নামাজের মধ্যে পাঠ করা হয়, এই দরুদ শরীফ তিনবার পাঠ করব। এই দরুদ শরীফ যদি পাঠ করতে সমস্যা হয়, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফ সহিহ শুদ্ধ করে তিনবার পাঠ করব ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র সিফতি গুণবাচক নামটি 100 বার পাঠ করব। সম্মানিত মুসলিম বন্ধুগণ, যখন এই নামটি পাঠ করব তখন মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, সকল সমস্যার কথা, হালাল রিজিকের কথা মনে রেখে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর ভরসা রেখে, ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে, আস্থা রেখে এই নামটি এই রকম করে সহাই শুদ্ধ করে 100 বার পাঠ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামটি হলো ইয়া জহিরু, ইয়া জহিরু, ইয়া জহিরু। এই রকম করে এই নামটি 100 বার পাঠ করব ইনশাআল্লাহ। যখন আমাদের আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামটি 100 বার পাঠ করা হবে, এরপরে দরুদে ইব্রাহিম, অর্থাৎ যে দরুদ শরীফ আমাদের জন্য সহজ হয়, এই দরুদ শরীফ তিনবার পাঠ করবে ইনশাআল্লাহ। যখন দরুদ শরীফ তিনবার পাঠ করা হবে, তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, সকল সমস্যার কথা, হালাল রিজিকের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব ইনশাআল্লাহ। দু হাত তুলে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে নিজের জন্য দোয়া করব, পিতা মাতার জন্য দোয়া করব, সকল মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করব, গোটা বিশ্ববাসীর জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই তার পবিত্র নামের আমল করা তৌফিক দান করুক। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই নামের আমল করা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।